রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো এক উত্তেজনাময় ঘটনা। সবাই তো ভেবেছিল রোশনাই মা হতে চলেছে, কিন্তু বাস্তবে তা সত্যি নয়। তার শরীরে একটা বিপজ্জনক টিউমার ধরা পড়েছে। রোশনাইয়ের অপারেশনের পর তার অবস্থা আরও বিপজ্জনক হয়ে পড়ে। ডাক্তার জানিয়ে দেয় এখন সবটাই ভাগ্যের উপর নির্ভর করছে। রোশনাইয়ের এই অবস্থা দেখে আরণ্যক ছুটে যায় মহাদেবের মন্দিরে, যেখানে বিশ্বাস করা হয় যে সেখানে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয়। এরপরে আরণ্যক মন্দিরে গিয়ে রোশনাইয়ের জন্য প্রার্থনা করে আর বলতে থাকে, এ মহাদেব, তুমি তো জানো আমি রোশনাইকে কতটা ভালোবাসি, ওকে ছাড়া আমার জীবনটাই অসম্পূর্ণ, তুমি ওকে আমার কাছে ফিরিয়ে দাও মহাদেব। ওইদিকে আমরা দেখতে পারি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রোশনাই। ডাক্তার আদিত্যকে জানায় রোশনাইয়ের অবস্থা আশঙ্কাজনক, আমাদের এখনই রোশনাইকে ভেন্টিলেটেড করতে হবে, কিন্তু আমাদের যার স্বাক্ষর প্রয়োজন সে তো এখানে নেই। এটা শুনে আদিত্য বলে ওঠে, আমি সই করছি, দয়া করে রোশনাইকে বাঁচান, আর ওকে বাঁচানোর জন্য যা যা করা লাগে করুন। ওইদিকে আমরা দেখতে পারি মন্দিরে ঘটে যায় এক অলৌকিক ঘটনা। আরণ্যকের সামনে রাখা শিব মূর্তির উপর থাকা ফুল আচমকায় তার সামনে পড়ে। এটা দেখে পূজারী আরণ্যককে বলে, মহাদেব তোমার প্রার্থনা শুনেছে, এই ফুলটা নিয়ে গিয়ে তোমার স্ত্রীর মাথায় ছোঁয়াও, দেখবে তোমার স্ত্রী সুস্থ হয়ে উঠবে। পূজারিনীর এই কথা শুনে আরণ্যক আর দেরি না করে ওইদিকে রোশনাইকে যখন ভেন্টিলেটেড করার জন্য রুম থেকে বের করা হয় তখনই আরণ্যক হসপিটালে এসে পৌঁছায়। এরপরে আরণ্যক ডাক্তারকে বলে, আমাকে একটি বারের জন্য রোশনাইয়ের কাছে যেতে দিন, আমি মহাদেবের মন্দিরে রোশনাইয়ের জন্য পুজো দিয়েছি, একটা বারের জন্য রোশনাইয়ের মাথায় এই ফুলটি ছোঁয়াতে দিন। আরণ্যকের এই কথা শুনে ডাক্তার বলে, এখন যদি তাকে ছোঁয়া হয় তাহলে তার শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। কিন্তু আরণ্যক ডাক্তারের কোনো কথাই শুনতে চায় না। এরপর সে সব বাধা পেরিয়ে আশীর্বাদের ফুলটা রোশনাইয়ের মাথায় ছুঁয়ে দেয়। রোশনাইয়ের মাথায় ফুলটা ছোঁয়াতে এক অদ্ভুত শিহরণ ছড়িয়ে পড়ে সব জায়গায়। হঠাৎই রোশনাইয়ের হাত কেঁপে ওঠে। ডাক্তার তো এই মিরাক্কেল দেখে অবাক হয়ে যায়। এরপরে ডাক্তারেরা রোশনাইকে ইমার্জেন্সি রুমে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট শুরু করে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি আরণ্যক রোশনাইয়ের সাথে দেখা করতে চাইলে আদিত্য ঘোর বিরোধিতা করে। আদিত্য স্পষ্ট জানিয়ে যায় আরণ্যক রোশনাইয়ের সমস্ত কষ্টের কারণ, তাই সে কোনো মতে রোশনাইয়ের সাথে আরণ্যককে দেখা করতে দেবে না। এটা শুনে আরণ্যকও সাফ জানিয়ে দেয় রোশনাইয়ের জীবন থেকে তার জায়গা কোনোদিনই কেউ নিতে পারবে না। অবশেষে আরণ্যক রোশনাইয়ের সামনে হাজির হয়। আরণ্যক রোশনাইয়ের সামনে গেলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। রোশনাই আরণ্যককে দেখে খুশি হওয়ার বদলে তাকে দূরে চলে যেতে বলে। রোশনাইয়ের এরকম ব্যবহার দেখে তো আরণ্যক অবাক হয়ে যায়। এরপরে রোশনাই আরণ্যককে বলে সে আজীবনের জন্য তাদের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু আরণ্যক তো মানতে নারাজ। বহুদিনের চেপে রাখা অনুভূতি সে স্বীকার করে নেয়। সে রোশনাইকে বলে, রোশনাই আমি তোমাকে সত্যিই ভালোবাসি। রোশনাই আরণ্যকের এই কথায় কোনো পাত্তা দেয় না, বরং সে দৃঢ় কণ্ঠে আরণ্যককে জানিয়ে দেয় যে আপনার এই ভালোবাসায় আমি বিশ্বাস করি না স্যারজি, আপনি গরিমা দিদির সঙ্গেই সুখে থাকুন, আমি আপনাদের জীবনে আর কোনো সমস্যা আনতে চাই না। রোশনাইয়ের এই কথা শুনে আরণ্যক একটু ইমোশনাল হয়ে পড়ে। সে রোশনাইকে বোঝানোর চেষ্টা করে যে গরিমার প্রতি তার কোনো অনুভূতি নেই। এটা শুনে রোশনাই স্পষ্ট আরণ্যককে জানিয়ে দেয়, স্যার যে আমাদের সম্পর্কটা কেবল একটা ভুল ছিল, আর এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। আর আমার কিন্তু মনে আছে আপনি আমাকে এক সময় লোভী, স্বার্থপর বলে অপমান করেছিলেন, আর আজকে আপনি ভালোবাসার কথা বলছেন। রোশনাইয়ের এই কথা শুনে শুয়ের মতো গেঁথে যায় আরণ্যকের বুকে। এরপরে আরণ্যক রোশনাইকে বোঝাতে চায় যে সে বদলে গেছে, আর কখনো রোশনাইকে কষ্ট দেবে না। কিন্তু রোশনাই জানে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যায়, কিন্তু অতীতের দাগ কখনোই মুছে ফেলা যায় না। রোশনাই আরণ্যককে বলে, স্যার যে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আর সম্মানের সঙ্গে বাঁচতে চাই, তাই প্লিজ আমাকে মুক্তি দিন। রোশনাইয়ের এই কথা শুনে আরণ্যক ভেঙে পড়ে। সে শেষবারের মতো রোশনাইয়ের দিকে তাকিয়ে বলে, রোশনাই তুমি সত্যি কি আমাকে চাও না? আরণ্যকের এই কথা শুনে রোশনাই কিচ্ছু না বলে চুপ করে থাকে। এরপর আরণ্যক বুঝতে পারে কিছু সম্পর্ক জোর করে ধরে রাখা যায় না। এরপর আরণ্যক সেখান থেকে সরে যায় আর রোশনাই আরণ্যকের দিক এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন তার মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু মুখে কিছু প্রকাশ করছে না। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।